শীতকালে কিন্তু অনেকের ত্বক কুঁচকে যায়, কালো হয়ে যায়। ত্বককে উজ্জ্বল ফর্সা করতে নিজেই তৈরি করে ফেলুন এই ফেয়ারনেস নাইট ক্রিম, যা মাত্র এক সপ্তাহে আপনার ত্বককে দাগমুক্ত এবং উজ্জ্বল করবে। মাত্র কয়েকটি উপাদান মিশিয়ে নিয়েই কিন্তু আপনারা এই ফেয়ারনেস ক্রিমটি তৈরি করতে পারবেন। এটি কিন্তু আপনাদের ত্বকের সমস্ত কালো দাগ, রোদে পড়া দাগ, পিগমেন্টেশন এগুলো দূর করবে। এছাড়াও যাদের স্কিন কুঁচকে গিয়েছে এবং ভাঁজ পড়ে গিয়েছে, মুখে প্রচুর দাগ রয়েছে, বয়সের ছাপ পড়েছে, চোখের নিচে কালি পড়েছে, ওপেন পোর্সের সমস্যা আছে এবং পুরনো একনি পিম্পলের কালো দাগ ছোপ রয়েছে, তারাও যদি এটি ব্যবহার করেন তাদের ত্বক থেকেও সমস্ত দাগ ছোপ দূর করে দিয়ে এটি কিন্তু ত্বকে উজ্জ্বল ফর্সা করবে। এই ক্রিমটি যদি আপনারা নিয়মিত করে পরপর 7 দিন ত্বকে লাগান তাহলে এর ফলাফল দেখে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। দেখবেন এটি লাগানোর পর চোখের নিচের কালো দাগ সহ ত্বকের যে কোনো কালো দাগ ছোপ খুব সহজেই দূর হয়ে যাবে। সেই সাথে ত্বকের খসখসে ভাব দূর করবে এবং ত্বকে ভীষণভাবে ব্রাইট ও সফট করতে সাহায্য করবে। আর ঘরে থাকা উপাদান দিয়ে কিন্তু আপনারা এই ক্রিমটি তৈরি করে নিতে পারবেন। পুরুষ মহিলা সবাই এটি ব্যবহার করতে পারবেন। আর এই ক্রিমটি তৈরি করে আপনারা প্রায় সপ্তাহখানেকের মতো নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন। চলুন তাহলে ক্রিমটি কিভাবে তৈরি করতে হবে তা দেখে নেওয়া যাক।
উপায়টি করার জন্য আমাদের প্রথমে নিতে হবে 1 চামচ পরিমাণ aloe vera gel. Aloe vera gel ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে, বলিরেখা কমায় ও সতেজ ভাব আনে। এরপর আমরা যে উপাদানটি অ্যাড করে দেব সেটি হচ্ছে মধু। মধু ত্বককে ময়শ্চারাইজ করে এবং বলিরেখা রোধ করে। এরপরে আমরা যে উপাদানটি অ্যাড করে দেব সেটা হচ্ছে গোলাপ জল। গোলাপ জল কিন্তু ত্বককে উজ্জ্বল ও নরম রাখার পাশাপাশি ত্বককে প্রাণবন্ত করে তুলতে সাহায্য করে। তো 1 থেকে 2 চামচ পরিমাণ গোলাপ জল অ্যাড করে দিলেই হবে।
তো এবার সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। উপাদানগুলো মেশাতে মেশাতে যখন এটাতে ক্রিমি ভাব চলে আসবে তখনই কিন্তু আমাদের ক্রিমটি তৈরি হয়ে যাবে। এভাবে ক্রিমটি তৈরি করে নেওয়ার পর এটি আপনারা যে কোনো কাচের জারে অথবা যে কোনো ক্রিমের খালি কৌটায় নিয়ে নর্মাল ফ্রিজে রেখে প্রায় সপ্তাহখানেকের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এটি শুধু যে ফেসে অ্যাপ্লাই করবেন এরকম কিন্তু নয়, এটি কিন্তু আপনারা গলা, ঘাড় এবং হাত পায়েও অ্যাপ্লাই করতে পারবেন। এটি আপনাদের ফেসের সাথে সাথে হাত পায়ের খসখসে মরা চামড়া এগুলো দূর করবে, সেই সাথে হাত পাকে অনেকটা সফট রাখতে সাহায্য করবে।
এবার এটি কখন কিভাবে আপনারা ব্যবহার করবেন তা আপনাদেরকে বলে দিচ্ছি।
তো ক্রিমটি অ্যাপ্লাই করার আগে ফেসটাকে খুব ভালোভাবে আগে পরিষ্কার করে নিতে হবে। তারপর নর্মাল ক্রিমের মতো এটি আপনারা সমস্ত ফেসে লাগিয়ে ওভারনাইট রেখে দিবেন। এরপর সকালে নর্মাল পানি দিয়ে আপনার ফেসটা খুব ভালোভাবে ধুয়ে নেবেন। ভালো ফলাফলের জন্য এটা আপনারা প্রতিদিন রাতে শোবার আগে ক্রিমটি ব্যবহার করবেন। এক সপ্তাহ ব্যবহার করলে আপনারা এর ফলাফল বুঝতে পারবেন। এক সপ্তাহ পর দেখবেন আপনাদের মুখের সমস্ত কালো দাগ ছোপ, ডার্ক সার্কেল দূর হয়ে যাবে। সেই সাথে স্কিন এতটাই ব্রাইট করবে যে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন।
তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর পৃথিবীর কোন প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।